আসসালামু আলাইকুম সবাইকে। তো আমার একজন সাবস্ক্রাইবার, উনি মূলত জানতে চেয়েছে, উনিও gixxer monotone bike টি ব্যবহার করে, কিন্তু উনি ওনার সমস্যাটা হচ্ছে এটা যে bike টা ওয়াশ করার পর বা বৃষ্টিতে একটু রেখে দেওয়ার পর বা দেখা যায় যে বাইকের ফুয়েল ট্যাঙ্কে যদি সামান্য কিছু পানিও জমে বা ফেলা হয়, তাহলেও দেখা যায় কি এই ফুয়েল ট্যাঙ্কের ভেতরে গিয়ে পানিটা জমে থাকে এবং কোনোভাবেই ফুয়েল ট্যাঙ্ক থেকে বের হয় না। তো আপনার বাইকেও যদি এই সেম সমস্যাটাই হয়ে থাকে তাহলে এটার সমাধান কিভাবে করবেন, মূলত এই নিয়েই থাকছে আজকের ভিডিওটি। ফুয়েল ট্যাঙ্কে পানি ঢোকার বিষয়টা অনেক বড় ইস্যু হলো, দেখা যায় যে এর সমাধানটা কিন্তু খুবই ছোট এবং খুব ছোট্ট একটা কাজ করে আপনার এই সমস্যাটার সমাধান আপনি করতে পারবেন। এখানে দুইটা পাইপ আছে, একটা হচ্ছে একটু মোটা পাইপ এবং একটা হচ্ছে একটু চিকন পাইপ। চিকন পাইপটা হচ্ছে সরাসরি কার্বোরেটর থেকে আসে, তো এটা হচ্ছে কার্বোরেটর ওভারফ্লো পাইপ বা ড্রেন পাইপ, যে যেটা বললে বুঝেন সেটাই। এবং এই যে মোটা পাইপটা দেখেন একদম বাইকের নিচ পর্যন্ত আছে। পাইপটা দেখতে পাচ্ছেন সরাসরি ফুয়েল ট্যাঙ্ক থেকে আসছে। তো এই পাইপটাই কিন্তু ওই যে মোটা পাইপটা দেখিয়েছিলাম, এই পাইপটাই মূলত এইটা। প্রশ্ন থাকতে পারে যে এই ছোট্ট পাইপটার কাজটা কি। তখন যে পাইপটার দেখিয়েছিলাম সেই পাইপটার ছিদ্রটা হচ্ছে মূলত এটা। আমরা যখন বাইকটাকে ওয়াশ করি বা বৃষ্টির মধ্যে রেখে দিই বা বাইকটাতে যদি একটু পানি টানি দিই, তখন দেখা যায় কি বাইকের যে ফুয়েল ট্যাঙ্কটার উপর দিয়ে আছে সেটার এখান দিয়ে পানিটা ঢুকে, এবং যদি এই পাইপটা জাম হয়ে থাকে বা কোনো কারণে এই পাইপটা দিয়ে যদি ময়লা প্রবেশ করে বা bike পাইপটা যদি জ্যাম হয়ে থাকে বা কোনো জায়গা থেকে যদি একটু প্যাচ লেগে থাকে বা ভাঁজ হয়ে থাকে, তাহলে দেখা যাবে কি এই ফুয়েল ট্যাঙ্কের ভিতরে এই জায়গা দিয়ে যে পানিটা প্রবেশ করবে সেটা কিন্তু এই পাইপ দিয়ে ভেতরে যেতে পারবে না। এবং এই পাইপটা জ্যাম হয়ে থাকার কারণেই দেখা যায় কি এই জায়গায় পানি জমতে জমতে মূলত এই যে ফুয়েল ট্যাঙ্কের ভেতরে পানিটা প্রবেশ করে। আপনাদের বাইকের ফুয়েল ট্যাঙ্কটিতে যদি কোনো ছিদ্র না হয়ে থাকে কিন্তু এরপরেও যদি আপনাদের বাইকের ফুয়েল ট্যাঙ্কের ভিতরে পানি চলে যায়, তাহলে এই জিনিসটা একটু চেক দিবেন এবং এই পাইপটা একটু পরিষ্কার করবেন, তাহলেই দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যান। সবাইকে আসসালামু আলাইকুম। আসুন হেলমেট পরে bike চালাই, নিরাপদে বাসায় যাই।